আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষক কখনো স্কুলে পড়ে নাই, কখনো বই হাতে নিয়ে দেখে নাই, কখনো মানে ওইরকমভাবে স্কুল কলেজে যায় নাই, তবু তারা আমাদেরকে এমন কিছু শিখায় রেখে গেছে যেই শিক্ষা আমরা আজ পর্যন্ত কোনো বইয়ে পাই নাই। আজকে শিক্ষক দিবস, তাই আমাদের সেই ছোটোবেলার শিক্ষক শিক্ষিকাদের কথা আমাদের মনে পড়তেছে আজকে এই দিনের উপলক্ষে, যারা আমাদেরকে ক্লাসরুমে দাঁড়ায় দাঁড়ায় আমাদেরকে শিখাইতো, আমাদেরকে পড়াইতো, আমাদেরকে বুঝাইতো। কিন্তু একটা সত্য কথা বলুন তো, শিক্ষক মানে কি বই পড়ানো মানুষগুলো, অর্থাৎ যারা আমাদেরকে বই পড়াইছে সেই মানুষগুলোই কি জাস্ট শিক্ষক? একটা কথা ভাইবা দেখেন, গ্রামের কৃষকরা কিন্তু কখনো স্কুলে যায় নাই, বই হাতে নিয়েও দেখে নাই, কিন্তু সেই কৃষকটা ভালো করেই জানে যে কিভাবে ধান রোপণ করা লাগে, কিভাবে মাটি চাষ করা লাগে, কোন সময় ধানের বীজ রোপণ করলে ফলন বেশি ভালো হয়। এই কথাটা কিন্তু সেই কৃষকটা কিন্তু খুব ভালো করেই জানে। কিন্তু সেই কৃষক যদি তার ছেলে মেয়েকে যদি এই প্রসেসটা যদি ভালো করে শেখায়, গ্রামের প্রতিবেশীকে যদি এই ধান কাটার প্রসেসটা যদি ভালো করে শেখায়, কিভাবে ফলন বেশি করে আনা লাগে, কিভাবে ফলন বেশি হয়, এই প্রসেসটা যদি ভালো করে শিখায় দেয়, তাইলে কোন তো যে এই কৃষকটা কি শিক্ষক না? কারণ আমরা জানি যে যে কোনো বস্তু যদি কেউ কাউকে যদি শেখায় তাহলে সেই মানুষটা তার শিক্ষক হইল। এই ধানের বীজ কিভাবে লাগান লাগে, কিভাবে মাটি চাষ করা লাগে, কিভাবে ফলন বেশি আনা লাগে, এই কথাটা তো কৃষকরাই অন্য মানুষকে শিখাইলো বা ছেলে মেয়েকে বা তার প্রতিবেশীকে শিখাইলো, তাহলে কি এই কৃষকটা কি শিক্ষক না বলেন তো? আবার ধরেন একজন মাঝি, একজন মাঝির কথা বলতেছি, হ্যাঁ, ধরেন সেই মাঝিটা কখনো সমাজবিজ্ঞানের ভূগোলই পড়ে নাই, মানে ভূগোল বস্তুটা কি মানে সেই মাঝিটা জানেই না, কিন্তু সেই মাঝিটা ভালো করেই জানে যে নদীর স্রোতটা কোন দিক থেকে কোন দিকে কেটেছে, কোন জায়গাটা স্রোত বেশি, কোন জায়গায় কম, কোন জায়গায় মোড় আছে, কোন জায়গায় কি আছে, সেই মাঝিটা কিন্তু সাধারণ মানুষের থেকে খুব ভালো করে জানে। আর সেই মাঝিটা যদি মানুষকে যদি শেখায় যে কিভাবে নাও চালাতে হয়, কিভাবে বৈঠা মারতে হয়, কখন নাও সাবধানে চালাতে হয়, নদীতে কিভাবে চলাফেরা করতে হয়, তাহলে বলেন তো এই মাঝিটা কিন্তু মানুষকে শেখাইতেছে, তাহলে কি মাঝিটা শিক্ষক না? আমাদের গ্রামে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন, সেই মানুষটা কখনো স্কুলে পড়ে নাই, কখনো বইও পড়ে নাই, কিন্তু সেই মানুষটা আমাদেরকে একটা বস্তু শিখাইয়া থুয়ে গেছে। সেই মানুষটা আমাদেরকে গাছ লাগানো শিখাইছে। সেই মানুষটা অনেক গাছ মানে রোপণ করছিল সেই সময়ে, কিন্তু সেই গাছগুলো এখন অনেক বড় হয়েছে, মানুষকে ছায়া দেয়, মানুষকে ফল দেয়। আর সেই মানুষটা আমাদেরকে একটা বস্তু বইলা রেখে গেছে যে গাছ শুধু তোমার একার না, গাছ পুরো গ্রামের। বলেন তো এই শিক্ষা কি কোনো বইয়ের পাতায় আছে? তাই বন্ধুরা, আজকে শিক্ষক দিবস, আমরা শুধু স্যার ম্যাডামকে যাতে মনে না করি, আমরা সেই সব মানুষগুলোর কথাও যাতে মনে করি যারা আমাদেরকে শিখিয়ে রেখে গেছে যে কিভাবে জীবনে বাঁচতে হয়, কিভাবে জীবনের সাথে লড়াই করতে হয়। ধন্যবাদ।